আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আজকে হচ্ছে আমার মেয়ে কেক বানাচ্ছে, একজনকে গিফট করবে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হচ্ছে ক্রিম ক্রিম বানাচ্ছে। এখানে হচ্ছে কেকগুলা স্লাইস করে রেখেছে, চকলেট কেক বানাবে। যে কেকগুলা অনেক সফট হয়েছে। এখানে হচ্ছে চকলেটটা গুলাইতেছে, গার্নার বানাইতেছে। দেখছিলেন যে ক্রিম করতেছিল, এখন হচ্ছে চকলেটটা গুলাইতেছে। যে এখানে হচ্ছে ক্রিমটা রেডি করতেছে, ইয়েটা কেকটা। এখন হচ্ছে কারেন্টটা চলে গিয়েছে, অন্ধকার হয়ে গেছে। আবার হচ্ছে কেক বানাচ্ছে, অনেক সুন্দর করে বানায়। আপনাদের যদি কেক লাগে অর্ডার নিতে পারেন। সাবা হচ্ছে পেজে অর্ডার নেয়।
কিছু নাই, আমার কাপড় দিল না।
সর, অন্ধকার আসতেছে। যে দেখেন কেকটা কত সফট হয়েছে, চকলেট ক্রিম কেক। আমাদের এক পাউন্ডের কেক কিন্তু অনেক বড় হয়, এটা কিন্তু এক পাউন্ডের কেক, দুই পাউন্ডের মোল্ডে নেওয়া। এক পাউন্ডের কেক আমাদের এক পাউন্ডের বোর্ডে জায়গা হয় না। আবার হচ্ছে এটাকে পাম দিয়ে ফুলিয়ে দেয়।
আল্লাহ একটা ইয়া পড়ে গেছে গা। এটা খাইবো কেমনে? তুমি না।
আমরা হচ্ছে নিজে ভালো ক্রিমটা দেই, ক্রিমটা হাতে লাগ লেগে থাকে না, ধুইলেই চলে যায় ভালো ক্রিম। এই যে দেখতে পাচ্ছেন কেকটা। এখানে হচ্ছে আমাদের বিল্ডিং এর লেয়ার দিয়েছে। যে এদিকে আর একটা বিল্ডিং এর কাজ করতেছে, মিস্ত্রিরা হচ্ছে কাজ করতেছে। যে
সর্বনাশ।
এই যে দুপুরে পরে তার ভিডিও করতে পারি নাই, সন্ধ্যার সময় হয়েছে, বাজারে থেকে একটু মাছ আনলাম, হাঁটতে হাঁটতে গেলাম, মাছ পেলাম। এখন জেসমিন বলতেছে যে পুঁটি মাছ ঢালার আগেই বলতেছে পুঁটি মাছ। এই যে এটা হলো পুঁটি মাছ, আপনারা দেখেছেন এত বড় পুঁটি মাছ কোথাও?
হুম।
আর ওইগুলো হয়েছে বড় মাছ, এটা হয়েছে পুঁটি মাছ। পুঁটি মাছটা নড়তেছে মনে হয় না?
এটা এটা এমনি এমনি বানাইবেন।
হ্যাঁ, এই জেসমিন এখন পুঁটি মাছ কাটতেছে, সারা ঘর ভরাই ফেলবো জেসমিন। এই পুঁটি মাছটা মানে কই থেকে ধরছে না জেসমিন?
হুম, নদীর নাকি পুষ্করণী সেটা না সুন্দর আছে।
হুম, পুঁটি মাছগুলা কত চাইছে জানোস? তিনশো টাকা ওই পুঁটি মাছগুলা।
এডি
হুম, কয় কত কইব এখানে?
এক কেজির উপরে আছে।
তিনশো টাকা চাইছে। এই যে তোরে ডাকতাছে এই মাছটা,
হুম হুম, আচ্ছা আচ্ছা।
যে এটা জেসমিন রে ডাকতাছে। পরে একশো ষাট টাকা দিয়ে আনছি।
সবজি তো পুঁটি মাছ সস্তা।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে মেড্ডা বাজারে গেছি।
শুক্র রান্না মজা লাগবো, আমরা তো টক রান্ধবো না।
চুক্কা চুক্কা। এই যে জেসমিন,
আমারে দেখা
না, তোমার দেখাই নাই তো, তোমার মাছকে দেখাইছি।
ইয়ে বলে বুড়িমা।
দেখছো জেসমিন মাছও চিনে না, এটা বলে পুঁটি মাছ। আপনারাই বলেন যে এটা কি কাটতেছে।
দেখাতাছি, দেখেন সুন্দর করে, এই যে আমার মতো
তোর দিকে তাকায় আছে, চোখ আসেনি রে,
ইয়াল্লাহ,
ওই যে
চোখ আসেনি।
কি করছে থাকেন ভাই দেখ না।
হুম এই যে একটা দুইটা, একটা দুইটা।
জেসমিন পুঁটি মাছ কাটতে কাটতে বুড়ো হয়ে যাচ্ছে, আর জেসমিনের শাশুড় শাশুড়ি হয়েছে আরো বুড়ো হয়ে গেছে।
হুম ওই যে হাতলা ইটি মাছ খাচ্ছি।
এই পুঁটি মাছ, পুঁটি মাছ কাটতে কাটতে জেসমিনই বুড়া হয়ে গেছে।
না না জনাস
বড় মাছটি কই? বড় মাছ তো
শেষ।
হ্যাঁ
বড় মাছ কাছে দেখে না।
একজন ঘুমটা দিয়ে,
তোমরা দিয়ে তোমরা তোমরা যা দেও এখন দেখে
এই যে
দেহ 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 ভালো তান দেহ।
এই যে জেসমিনের মেশিন চালাই দিছে। এটা হচ্ছে জেসমিনের জেসমিনের মেশিন
দিলে দেখছেন কি পরিষ্কার
এনে দিয়ে রয়েছে আরো।
বানাইতেছে না।
জেসমিনের থেকে শিখেন কিভাবে পুঁটি মাছ ধোয়া লাগে।
হ্যাঁ আল্লাহ।
আপনার বউ কিন্তু অনেক কাজের না?
হুম
হুম, মানতে হবে আপনার।
হ্যাঁ মানতি তো
হ্যাঁ।
না মান্য যাই আম কই, বউ তো বউই,
হুম
হুম
বউ তো রোলানি রাহন লাগে।
হুম, বউ অনেক কাজের।
আমি বুড়ো হয়েছি না, কেলা করে খাওয়াইব আমার।
হ্যাঁ হ্যাঁ, এলাওই খাওয়াইব।
আমরা কোন দেশি মমি সিংহা সিংহা।
ভালো ভালো হয়েছে মাছগুলা না?
হুম
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন জেসমিনের মেশিন চলতেছে।
দেখছো নি? হ্যাঁ, এটা সারা বাংলাদেশ ময়মনসিংহ এলাকা সব ঘুরবো।
হ্যাঁ
মোমেন সিং কি এরকম করেই ধয়?
আবার জিগা আমি মেশিন
এমন করে এই দই গো, আর কিবা দইব, এটা কি তা করতাম গো?
ফলাই মইরা হয়েছে।
তোমা এই পুঁটি মাছ দূর করে দাও। তোমা
এই যে জেসমিন ঝোল
এই
তোমা এই পুঁটি মাছ দূর করে দাও।
করতেছে, এই যে জেসমিন ঝোল করতেছে।
কালকে না দূর করে দাও। পুঁটি মাছ
সুকা রান্ধক সুকা।
পুঁটি মাছ।
আর শেষ হয়েছে না?
হ্যাঁ শেষ নে দি নে।
জেসমিন তুই আজকে লাইন দেখছো পুঁটি মাছ।
কাঁচা লঙ্কা।
এই যে আবারও চলে আসলাম। সেই মাছ কাটার পরে জেসমিন চলে গেছে, অনেকক্ষণ বসেছিল। তারপরে আমি খাওয়া দাওয়া শেষ করলাম, একটু কাপড় কাটলাম, এই যে কাপড়গুলা কাটলাম। শেষ হয়নি, আরও বাকি আছে। এখন আর করব না, এখন বিদায় নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।